এর জন্যই আটকে গেছে, এরকম করলে
এই পড়ে গেছি আমি, ভিডিও করতে গিয়ে আমি পড়ে গেছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুয়া, আমাদের এদিকে কুয়া বলে, কার ওখানে কি বলে জানি না। তো কুয়ার মধ্যে একটা মুরগি পড়ে গেছে, তো মুরগিটাকে উঠানোর জন্য আপু হচ্ছে কুয়ার ভিতরে নেমে যাচ্ছে। এখানে অবশ্যই কিন্তু অন্য কেউ নামতে পারতো, কিন্তু নামে না। এখানে হালকা পাতলা মানুষকে নামতে হবে, ভারী মানুষ নামলে টেনে ওঠাতে সমস্যা, কারণ এটা যেহেতু রশি, এই কারণে হচ্ছে আপু একটু হালকা পাতলা, এই কারণে আপুকে নামিয়ে দেওয়া হয়েছে।
কারণ জীবন
বাঁচানো ফরজ। তো মুরগিটা হচ্ছে নেমে পড়েছে কোনো একভাবে, তো এখন আর কোনোভাবে উঠতে পারতেছিল। আপুটা কিন্তু অনেক বড় একটা রিস্ক নিয়ে নিচে নামছে। আমার তো দেখেই দম বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু আপু পেটে রশি বাঁধিয়ে তারপরে হচ্ছে নিচে নেমে পড়েছে। তো মুরগিটাও উঠতে মানে উঠাইতে পারতেছিল না, পরে হচ্ছে আরেকটা বালতি দিয়ে।
যাই
হোক, আপুর কিন্তু অনেক সাহস আছে। আর এই যে রশিটা যার হাতে, সেটা হচ্ছে আপুর বাবা। আপুটা কিন্তু যখন নামতেছিল তখন অনেক ভয় পাচ্ছিল, রশিটা কিন্তু তার বাবার হাতে ছিল, তারপরেও ভয় পাচ্ছিল। আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে, ভয়েস ওভার করতেছি, কিন্তু বৃষ্টির নয়েজটা আপনারা একটু অ্যাভয়েড করেন। বৃষ্টির জন্য আমি আর ভয়েস ওভার করতে পারলাম না, আমি এখন হচ্ছে ভয়েস দেওয়া বন্ধ করে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
ময়না
নড়লে কিন্তু দুই তিনবার হবে।
এতে কোনো ব্যথা নাই, আমরা আমি মোট ছয়টা ফুরাইছি, ছয়টা।
ব্যথা পায় না, জোড়া নাক পুড়েছে সুমাইয়া। আমি নাক পাঁচবার ফুটাইছি দোস্ত, তুই কি কস? আমি মিস দেয় নাই তো।
শেষ। এবার ছাড়।
এটা বের করে
শেষ।
লইরা গেছে,
এর জন্যই আটকে গেছে। এরকম করলে
লইরা গেছে। এই চারবার সুই দিয়ে নাক পড়াইছিল, আজকে পার্লার থেকে নাক পড়াইছি পাঁচবার টোটাল, একবারও কান্না করি নাই।
সুইটা দিলে তো সুইটা ঢুকাইবো, সুতাটা টান দিব, আরো বেশি ব্যথা লাগবে।
এই কারণে তো আমি নাক পড়াই না।
খুশি পাইতেছে।
রক্ত বের হয়,
নাটক।
ব্যথা হইতাছে আমার।
এই জায়গায় আর কোনো জায়গায় আহে নাই, নাই গান নাই, শেষ
হয়ে গেছে।
কি হইব, ওরা ঢুকছে ঠিকই, কিন্তু আপনি বিন্দাইতে দেন নাই।
এটা ঢুকছে কিন্তু ইটা রয়ে
আ এটা কাইন্দা তো বন্ধ হয়ে গেছে।
আচ্ছা আপু,
আর করবো না।
ও হাসতেছে, ও হাসছে, বুঝে নি।
এটাতে কোনো ব্যথা নাই।
ভয় পাইছেন?
না আপু, ঠাস করে যখন দেয় তখন, কিন্তু এরপর আর কোনো ব্যথা নাই।
আরেকজন কি কই শোনো,
আল্লাহ
নড়বেন না।
শেষ। আমি
আবার যদি নড় নড়লে
টিস্যু নিয়ে
বাদ দেন না, ওইরকম নড়বে আবার সেম কাজই হবে। এটা নড়লে কিন্তু কখনোই হবে না।
ম্যাম এমন আছে বেঁকা হয়ে যাইব।
নড়া যাবে না। না, নড়লে ওইটা আটকাবে না। এটা শুধু আপনি যাবে, আমি টান দেবো, হয়ে যাবে। আপনি নড়েন জন্য তো ব্যথা পাইছেন।
আচ্ছা ঠিক আছে। আল্লাহ
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, চোখ বন্ধ মন থেকে।
চোখ বন্ধ করে রাখো।
লা ইলাহা ইল্লাল্লাহ।
দেবো
হ্যাঁ হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।
হেক্সাসল কই? হেক্সাসল, হেক্সাসল দিলে আর একটু ব্যথা কম
আল্লাহ, রক্ত পড়তেছে না?
না, এক ফোঁটা রক্ত
অনেক, এক দুই পাউন্ড ব্যথা।
আহ অনেক গলি বন্ধ হয়ে গেছে।
ওই যে এই যে টিস্যু দিয়ে মুছছে, এই যে ওই অনেক
ব্লাড দিছি, ব্লাড দিয়ে নাকি
আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আও
নড়বা না, নড়বা না,
মাথাটা নাড়ায় কেন?
শেষ।
শেষ।
দেখছেন, শুধুই কান্নাকাটি করলেন।
আলহামদুলিল্লাহ।
আসলেই
আহ জান শেষ। আহ
একটু বরফ ই করলে
ওমা কি ব্যথা দিছে।
আসলে বড় ধরে নেওয়া উচিত ছিল একটু, তাহলে আমার মনে হয়
চলো আমরা নিচে যাই।
ওরা তো যদি টিকটকে ভাইরাল করা যায় রে ভাই, সেই হইব।
হানি আপু চলেন আমরা নিচে যাই।
আমরা
আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? তো আমরা হচ্ছে কোথায় আসছি দেখাচ্ছে, দেখেন আমরা হচ্ছে কক্সবাজার চলে আসছি। এই যে কক্সবাজার, চুলমুল একদম মানে এলোমেলো হয়ে যাচ্ছে। এই যে আমরা হচ্ছে এখন আছি নৌকায়, দেখাচ্ছি। এই যে হচ্ছে নৌকা, এই যে দেখেন কি যে ঢেউ। এই পড়ে গেছি আমি। এই যে দেখেন নদীতে কি পরিমাণ ঢেউ। আমি আপনাদের জন্য ভিডিও করতে গিয়ে আমি পড়ে গেছি। এই যে কিছুদিন আগে আসছিলাম, শুধু মরুভূমি আর মরুভূমি, বালু আর বালু, চর আর চর, কিন্তু এবার এসে দেখতেছি যে অনেক পানি হয়ে গেছে, অনেক পানি। রে কি ঢেউ, আল্লাহ! কক্সবাজারের ফিল হচ্ছে, দেখেন কক্সবাজারের ফিল, কক্সবাজারের।